নমস্কার,
নমস্কার, FOOD & COOK আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
আজকে মূল পর্বটা শুরু করে দিল, তো সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে রান্না বান্না কি হবে এখনও ঠিক হয়নি, তো প্লিজ দেখতে থাকুন। এখন একটু এই কুলেখাড়া শাক তুলবো, তারপরে দেখি কি রান্না করা যায়। এখন আজকে রান্নার মেনু ঠিক নেই, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। কিছু একটা হবে রান্না শেষ পর্যন্ত, আর কিছু যদি না হয় তাহলে তো শুকনো চিংড়ি মাছ আছে, কচি পুঁই শাক কেটে একটু বানাবো। চলো দেখি কুলেখাড়া শাক তুলে নিই। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন, আর পুরনো বন্ধুদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ধন্যবাদ এতদিন ধরে আমাদের পাশে থাকার জন্য। চলো গাড়ি, আমার মা ভাত বসিয়ে দিয়েছে, আমি একটু কুলেখাড়া শাক তুলে নিই। কি সুন্দর হয়েছে কদিনের ভিতরে। মন দেখতে পাচ্ছ? মা কোথায় গেছে?
সব রকম মিলিয়ে মিশিয়ে তোল।
মা বাজারে গেছে, বাবা পাল্লা দিয়ে আসছে।
ও খামচি শাকটা খুব বড় তো।
বাজারে গেছে।
হ্যাঁ
শান্তি শাক তুলবো মা?
হ্যাঁ, ওর সঙ্গে দিলে ভালো লাগবে।
একসঙ্গে সেদ্ধ করে মাখা করলে হবে ওখানে।
হ্যাঁ, ও নকল ঢুকো না,
তোলো তো দেখি কিরম তুলতে পারো।
হয়ে গেছে।
ও এক্ষুনি তোমার কথা জিজ্ঞেস করছিলাম যে মা কোথায় গেছে, বলে পাল্লা দিয়ে আসতি।
পাল্লা দিয়ে বাঁচাইয়ে
হ্যাঁ, আজকে সকাল সকাল চলে এসছে আর একটা বড় মাছ পাঠিয়েছে, বললো দুই বাড়ি কেটে ভাগ করে নিও।
কই কত বড় মাছ, দুই বাড়ি ভাগ করতে হবে।
বড় মাছ 3 কিলো হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখি দেখি। ও বাবা,
কিসের হাত, তুমি হাত দিও না তুমি।
আরে মাগরে, বড়, ওরে মাগো,
মাগরে, আরে মাগরে কই দেখি, আমি আরো শুকনো চিংড়ি মাছ রাঁধবো।
আজের বিশাল খাওয়া দাওয়া।
ওরে বাপরে,
এটা মিনার কাপ,
বের করতে পারবো?
পারবে?
ওরে বাপরে, কত বড় মাছ, মিনার
বাবা,
ওর কালারটাই ওরম গায়ে।
কাপ।
হেভি মাছ তো।
বাপরে বাপ,
এই মাছটা তো পায় না কাঁটা, এটা পেয়েছে আজকে এনেছে।
মিনা কামারটা হ্যাঁ করে।
এটা 3 কিলো হয়ে যাবে মনে হয়।
মাছ দিকে শাক তোলা বন্ধ করে দিয়েছে।
কত বড় মাছটা দেখো, মিনার কাপ এত বড় বড় হয়।
হ্যাঁ, তা ওই জন্যই তো দুই বাড়ি ভাগ করে নিতে দিলে।
আমি ভাবছি বড় পাঙাশ টেংরা মনে হয়।
আমি
ভাতটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিছি, ওদিকে ও মাছ কুটে নিয়ে, নাহলে তাড়াহুড়ো হয়ে যায় বড্ড। ওই জন্যই তো আমি সকাল সকালে উঠে আগে ভাতটা বসিয়ে দিই, ভাত হতে একটু সময় লাগে, বেশি কিছু করার দরকার নেই। মানে কত বড় মাছ, একটু শাক তোল আর এই মাছ কর।
ও মামা, আচ্ছা হেভি খাওয়া।
ও কেন গো?
এত বড় মাছ আমি কাটতে পারবো মা?
ও তুই আগের দিন বলতিল না তুই কাঁটার তো বড় মাছ আনতে হয়নি, বলে আমি বড় মাছ এখন আনিনি।
এই যে আঁশগুলো সেই ছোট 1 টাকার কয়েন,
ও মনে করে রেখেছে, রেখে ওই কাঁটায় গিয়ে বড় মাছ এনে
আয়ুষ বলছে হেভি খাওয়া,
হেব্বি খাওয়া। পেটির মাছ খেলে এক আধ পিস খাবে, তাছাড়া আর খাবে না।
ও আনন্দ করে, বেশি কেউ খাতে পারে।
যাবারও এর পেটি, ও মা, এ তো যাবারও পেটি, এতে তো 5-6টা পেটি হয়ে যাবে।
হ্যাঁ খাতে লাগবে। কি গো
ঠিক আমি লাইনে আনতে পারছি না, আঁশটা যাচ্ছে।
তুমি কন্ট্রোল করতে পারছো।
ও ভাত শুকনো ভাত দিয়ে দাও না, কিচ্ছু হবে না। সারা জায়গায় 1 টাকার কয়েন ভরে যা। মাছটা কেটে নেব, করবো কি করে আর কাটবো কি করে? আগে পিস পিস করে ছোট করে নেই, নাহলে আয়ত্তে আনতে পারছি না। ও মাছটার পেটের ভিতরে দেন চর্বি।
ভালো লাগবে। ডিম হয়নি মানে হেভি মাছ।
হ্যাঁ ডিম হয়নি বাবা, ছেঁচে না করলে পারবো না। একটু
বটিতে
বাবা শাক তুলছিলাম তো সে শাক তোলা বন্ধ করে মণিমা মাছ এনেছে, মাছ কাটতে বসে গেছি। মাছটার পেটের ভিতরে কোনো নোংরা টোংরা কিচ্ছু নেই, খুব দারুণ মাছ, কি কিচ্ছু নেই, কি সুন্দর চর্বি।
শুধু তেল।
এটা একটা চচ্চড়ি করা যাবে,
এত বড় মাছ কি দিয়ে রান্না করা যাবে?
এটা কালিয়া বানাবো, ঘরে সব আছে কালিয়ার জিনিসপত্র।
তা বানাও, বড় মাছ আছে
আয়ুষ বলে গেল পেটি চাই, কিন্তু
এইরকম বড় মাছ বাড়ি তৈরি করতে হবে তবে তো শান্তি।
পুকুরেতে, তাই তো?
হ্যাঁ, বড় মাছ বাড়ি তৈরি করে খাইতে হবে, পুকুরিতে জাল ফেলে তুলতে হবে আনন্দ করে, তবে তো শান্তি।
হ্যাঁ,
আমরা ছোট ছিলাম, আমার বাবা একবার একটা পুকুর থেকে একটা লাইলেন টিকা তুলেছিল, সে কত বড় মনে আছে, তাই না মা? আমার বাবার মামা এসেছিল তাতে।
হ্যাঁ
পুকুরে জাল ফেলে ধরার আগে ইমেজ আছে কোনো?
না, মাছটা কালার দেয়,
হ্যাঁ
জাল ফেললেই উঠবে উপরে, বাচ্চারা চিল্লাবে মাছ দেখে।
অন্য মাছ কাটলে কিরম একটা লাল টকটকে কালার হয়, কিন্তু তা হয় না, দেখেছি ঘিয়ের মতো কালার।
ঘিয়ের মতো কালার।
আমার পেটে কটা হয়েছে?
অনেক পেটে হয়েছে, তুমি আর মন দিদি খেয়ে পারবে না।
কটা?
হ্যাঁ,
কটা?
কটা গুনিনি। এটা তো আর একটা ফালি বের করে দিইনি, এত বড় বড় পিস,
অত বড় বড় পিস করতে হবে না, মাঝখান থেকে একটা ফালি করে।
এত বড় পিস ভালো হয় না, সাইড দিয়ে একটা পিস বের করে দিই, এইটা ভালো হয়।
হ্যাঁ, মোটা মোটা কর, একটু মোটা মোটা পিস কর, ভাইলি বড়ি বানা হয়ে যায়।
করছি না গো মাই, বড় মাছ বেশি কমে না, আর বেশি বড় পিস তো ভাজা ভালো হয় না, কাটতেই তো পারছি না,
তার থেকে উল্টা পড়ছে তো।
উঠতে উল্টে পড়ছি তো।
হ্যাঁ, আচ্ছা তুমি একটা কাজ করো দেখি, ওই হচ্ছে কি আমাকে কল ঘরে গিয়ে দেখো একটা ঠোংনা কাঠ আছে, ওই মাথাটা সেলা করার জন্যই তো একটা কাঠ, ওই কাঠটা নিচে দিন, যাও ওই ঘুরিয়ে দে, দে ঠোংনা দে। হুম, যা আছে ওতেই হবে না,
আরো তো হাত ব্যথা হয়ে যাচ্ছে,
হচ্ছে না?
হ্যাঁ, কেটে ফেলেছো তুমি অনেক কষ্টের ফলে।
হ্যাঁ, তুই কাটলি আর আমার বসে বসে দম হয়ে গেছে।
দম হয়ে গেছে না।
এক কথায় বুঝছো বাবা রে, দেখো শাক তোলা বন্ধ হয়ে গেছে মামনির মাছ দিকে, শাক তুলতে তুলতে উঠে দৌড় মেরেছে। এখন আমি তুলে দেই নাই, তাড়াতাড়ি তো হবে না।
মণিমা এসে ডাকলো না,
হ্যাঁ, তা ও আজকের খুব তাড়াতাড়ি আইয়ে গেছে,
জানে সকাল সকাল মাছটা না দিলে রান্না হবে না আজকে।
আর শাক দিয়ে কি রান্না হবে?
সিদ্ধ করে মাখা করবে।
লাস্টে যাচ্ছি।
হ্যাঁ,
মাছের ডিমটা হলে আর ডিম দিয়ে শাক ভাজা হয়ে যেত।
ও ডিম হলে মাছ অতটা ভালো লাগে না,
মাছের ডিম হলে মাছ ভালো লাগে না, ডিম দরকার নেই।
ডিম আর দরকার। এর ভিতরে ঘাস সব উড়ে গেছে, একদম ঘাসে আটিয়ে গেছে। এই ঘাসগুলো আবার উড়কে দিতে, ঘাস উড়কোতে গিয়ে তো সে শাকের গোড়া উড়কে এসছি। হ্যাঁ,
ঘাস উড়গাতে দিলে শাক উঠতে যায়। তাহলে কি এটা জঙ্গল হবে মা?
ওরে বসে বসে দিকে দিকে আস্তে আস্তে উড়কেছে।
মাছগুলো ধুয়ে আনবো এবারে।
তাড়াতাড়ি করো, দেখতে দেখতে বেলাও ভালো হয়ে যাচ্ছে। ঘাসই, এই ঘাস খানিকটা না উড়িয়ে দিলেও তো শাক চেপে দিতেস তো।
আয়ুষের বলো, নয়তো বসে আছে।
হ্যাঁ, আয়ুষ যদি একটু ঘাস মেরে দিত তাহলে তো হতো।
এই হেল্প করো বাবু, ঠাম্মা।
ঘাস তুলে এরম ঘাস তুলে ফেলবো।
ও ঘাস তুলতে গিয়ে শাক তুলে ফেলবে, তাহলে আর কি হবে বলো, আর কি হবে বলো না। ঘাস তুলে সব একসঙ্গে তুলে ফেলবে। শাকটাও হইয়াছে হেবি, ঘাসের ভিতরে বাহার দিয়ে উঠেছে।
আয়ুষ দাদা ভাই কই ডাকো।
সে তো বাড়িনি,
বাজারে
হ্যাঁ,
ভোরবেলা উঠে হাঁটা করেছে।
উনি তো এক ঘুম রাত্রে বাইরে
বাজারে বন্ধু বান্ধবের ধারে না গেলেই শান্তি পায়।
বড় মাছ খবর পেয়েছে কি?
একদম
দেখেছে মনে হয়, ওখানে তো বাসা এনেছে, ওখানেই তো থাকে।
হয়তো দেখা যাবে ওই লোকই পাঠিয়েছে, দেখে।
পছন্দ করে একটা বড় মাছ আনবে কদিন ধরে বলতেছে যে একদিন একটা বড় মাছ এনে দুই বাড়ি ভাগ করে খাবো, তা সে আনে না। আজকের হঠাৎ এনে,
পাওয়া যায় না সব সময় তো, না
হ্যাঁ পাওয়া যায়, ও মাছ কেনার তালে থাকে তো, সব দিন নিতে পারে না, টাইম হয়ে যায়। আবার এদিকে অর্ধুরতে আসবে তো,
কাজের একটা ব্যাপার থাকে তো, সকালবেলা মাছ কেনার একটা।
হ্যাঁ দুই একদিন বেলা হয়ে যায়, সেদিন আর পরে ওঠে না।
অনিমা মাছটা দিয়েই সঙ্গে সঙ্গে আবার মুনকে রেডি করছিল মা, মুনকে নিয়ে আবার চলে গেছে। স্কুল তো বাজারের কাছাকাছি, আবার বাজারে ওকে স্কুলে ওকে দিয়ে আবার বাড়ি আসবে, এসে এবার ভাত নিয়ে আবার যাবে ভাইয়ের কাছে ভাত দিতে। তারপরে ভাত দিয়ে বাজার করে ও এসে তারপর রান্না করে। এখন মাছটা দিয়ে ও চলে গেছে, আমিও কেটেছি, এবারে ভাগ করে দেবো, একদম সমান করে দুটো থালায় ভাগ করে নেব।
মামাকে ভাগে পড়লেও তুমি খাওয়া, তোমার মার ভাগে পড়লেও তুমি খাওয়া,
হ্যাঁ, সব কিছু সমান ভাগে ভাগ হবে। বলো যেটা
দিচ্ছে
যেটা ইচ্ছে।
ইচ্ছা।
এই আমাকেগুলো একটা বাটিতে দেন, আমি ফ্রিজে খেয়ে দিই।
প্লেট ধরে নিয়ে যাও তো,
তো প্লেট ধরে খাওয়া যায়।
আমার তো প্লেট ধরে।
এইটা।
কোনটা এটা? আচ্ছা ঠিক আছে, এইটা।
আচ্ছা তাহলে ওই ধারেরটা দাও, আয়ুষ যখন পছন্দ করেছে। তাহলে আমি এগুলো ফ্রিজে রেখে আসি।
তবে মাছ কেটেছি গুণ ভাগে কিন্তু দুদিকে সমান জোর সংখ্যা হয়েছে, এক পিসও বেশি হয়নি এসটা।
তাহলে বেশি হলে আমাকে ভাজা করে দিয়ে দিতে পারে।
না না
কেন
বেশি তো হয়নি,
বেশি তো হয়নি, একদম সমান সমান হয়েছে দুই দিকে।
না? যদি বেশি হতো তাহলে
যদি বেশি হতো তাহলে কি হতো।
আমি কেন তাও আমাদের ভাগে হয়ে।
আচ্ছা তুমি বলো দিন দেখি আমার কি করতে হবে।
একটুখানি রসুন ছাড়িয়ে দিতে হবে।
একটা ভুল হয়ে গেছে জানো, এই পিপের ফাঁকাটা সে ভাতে দেওয়া হয়নি।
কি গো? যা
মাছের কালিয়াতে ঢেলে দাও।
পিপের কালিয়া,
মাছের কালিয়ায় পিপে দিলি হয়।
মাছের কালিয়া, পিপের কালিয়া। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেব।
মাছটার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। কড়াইতে তেল দিয়ে দেবো। আজরে কচি পুঁই শাক দিয়ে শুকনো চিংড়ি মাছ রাঁধার ইচ্ছা ছিল, বড় মাছ পেয়ে সব ভুলে গেছি।
হ্যাঁ,
তেলে সামান্য একটু নুন দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। নুনটা দিলে আর মাছটা তলায় লাগে না একদমই। হয়েছে যেগুলো তুলে নেব। আদা রসুন কুড়ে নিয়েছি, আর বাটবো না, তাড়াহুড়ো হয়ে গেছে, কারণ টাইমটা শর্ট হয়ে গেছে। আর একটা পেঁয়াজ করনে কুড়ে নেব। দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ করনে কুড়ে নেব।
ওই শাক আর দুটো দেই হতো এটা ওটা।
দাও দাও। টমেটো করনে কুড়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার মাছের কালিয়াটা বানাবো। তেজপাতা, গোটা গরম মশলা, পেঁয়াজ কোচা, চিনি সামান্য, চেরা কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন কোড়া, আদা কোড়া, একটা গোটা জাবেত্রী নিয়েছি, কোরনে কুড়ে একটু দিয়ে দেবো, পুরোটা দেবো না। কোরনে কুড়লে কিন্তু এটা সুন্দরভাবে কুড়ে যায়। পেঁয়াজ কোড়া, টমেটো কোড়া, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, টক দই দিয়ে দিচ্ছি। এবারে মশলা থেকে তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। এটা আগে দিয়ে দেবো।
শাক তুলছে দেখো, এখানে শাকগুলো ভালো লাগে বলে কি এখানে তুলতে চলে এসেছেন?
না, ওই শাকটা ফুলকি শাকটা তো কম, তা ওরা তো পাতা দেবো, এই কচি শাক নানা রকমের ছাঞ্চি শাক দেবো, দিলি ওই গোলাটা ভালো লাগে।
ওই জন্যই তো এখানে আসি। বেশি এই পাতা তুলে নি,
আয়ুষ খুঁজে পাচ্ছিল না, আমি দেখালাম, বললো
এই কলমি শাকের পাতা, ছামচি শাক সব রকম দিলেই মাখাটা ভালো লাগবে। এই পাতাগুলো তুলে নি কচি কচি, আর একটু একটু করে কলমি শাকের ডোক কাটিয়ে নিচ্ছি।
হয়েছে শাকতলা, চলে আসুন।
হ্যাঁ আমি যাচ্ছি, আমার মাছের ঝোল এদিকে পাচ্ছে বলে আমি তো হতে লাগুক। এই কলমি শাকের পাতাগুলো, এই পাতা আমি লাগে শুধু পাতা, আর
অত অত জঙ্গলে ঢুকবেন না, চলে আসুন।
না না ঢুকবো না।
ঝোলটা ফুটছে, মাথাটা তো আগেই দিয়ে দিয়েছিলাম, এবার মাছগুলো দিয়ে দেবো। আয়ুষের জন্য, মনের জন্য আগে পেটি দেবো।
শাকগুলো তুলে নিয়ে আসি, তা এখন তাড়াতাড়ি বসতে হবে, কেননা ওদিকে মাছের ঝোল তো হতে সময় লাগবে না। মা মানে একটু হাল লাগা মাছ কটা দিয়ে।
লাগাচ্ছি। নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিলে ভালো হয়, কিন্তু আমার গোটা গরম মশলা আছে, এই মুহূর্তে গুঁড়োটা আমার হাতের কাছে নেই। ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, আর তেলে গোটা গরম মশলা দেওয়া আছে, না দিলেও অসুবিধা নেই। কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, ওপর থেকে একটু গাওয়া ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেবো। তরকারিটা হয়ে গেছে, মিনার কাপের কালিয়া রেডি।
বাহ, আহ তরকারিটা তো হেভি দেখাচ্ছে। তা এখন
কি হয়?
কি হয়
ওমা, শাক খুব গরম, টাইম হয়ে গেছে, ওদের নেই মাছের ঝোল দিয়ে দাও আয়ুষের বাবার,
দিচ্ছি, শাকটা না জুড়লে হবে না।
বাবার মাথাটা দাও,
আচ্ছা দিচ্ছি, দেবো।
দাও দাও,
বাহ, ঝোল
দাও
হ্যাঁ ঝোল দাও,
ব্যাস, আর দেবো।
দাও না, ব্যাস।
আচ্ছা তোমার থালাটা একটু ছিঁড়ে দাও দিন এদিকে।
আচ্ছা নাও।
আহ আজকে তোমার জামার বাড়ি খাওয়াটা বেশ।
আর মাছ দিয়ে না, মাছ না
মাছ আর দেবো না, আমি ঝোল দিচ্ছি। বলতিস কি আজকে জামার বাড়ির খাওয়াটা তোমার জম্পেশ খাওয়া।
হ্যাঁ, আর না বাবা, মাছের মাথা তো বিশাল মাথা
গরম।
এক সাইডে রাখো, গরম।
বাবা, করো।
তা তুমি আর হাত দিও না।
হেব্বি লেগেছে।
হ্যাঁ প্রদীপ দিচ্ছি বলো।
তবে লেবুটা একটু চিপে মিশিয়ে দাও তো, লেবুটা একটু চিপে মিশিয়ে দাও।
দাও। লেবু খাবে?
প্রদীপের আর এক পিস দিচ্ছি বলে,
না না,
না, এক পিস খাক আগে,
এক পিস খাবে?
হুম,
সকালে মাছ বেশি খায় না।
দেখি তাহলে একটু ঝোল, একটু ঝোল দিলাম।
আর দিও না, আর দিও না।
হেব্বি লেগেছে।
হ্যাঁ
বাবুর তো হেভি লাগছে, তাহলে আমাদের কেমন লাগবে?
মাছটা সত্যি খুব ভালো মাছ।
হেব্বি মাছ।
মাছটা এত সুন্দর মাছ, খুব টেস্টফুল মাছ।
তরকারিটা বিরাট টেস্ট,
হ্যাঁ,
ও প্রথম যখন মাছ ব্যবসা করতো তখন প্রথমের দিকেও এরকম বড় মাছ আনতো। বড় মাছ আনলে কাটে বিক্রি করতে হয়,
ওই জন্য সমস্যা।
ওই জন্য সমস্যা বলে আর নিয়ে আসে না। হঠাৎ এই কদিন ধরে বলতেছে একটা বড় মাছ এনে আমরা সবাই ভাগ করে খাবো।
হ্যাঁ, হেভি টেস্ট তরকারি।
শাকটা একটু খাইয়ে দেখো আজকে।
হ্যাঁ, শাক সিদ্ধ না খেলে হয়, মাছের তরকারিটা খাওয়া হয়ে যাক।
এক গালা করে ভাত নেবা আর ওই শাক সেদ্ধ একটু করে নেবা গালে। এই শাকটা কিন্তু খাবা পুরোটা।
মাছের বিরাট টেস্ট, মাঝখানে লাভ হয়ে যায়,
কেন শাক শাক মাখাটাও কিন্তু দারুণ হয়েছে।
বাড়ির পুকুরের মাছের মতো লাগছে।
হুম
হ্যাঁ তাহলে তো হেভি খাওয়া আজকে। খাও, সব গুছিয়ে বসে খাও দিনি।
শাকটা দেখি,
দেখো
হুম, শাক হেভি,
বিরাট টেস্ট শাক।
কেন বলো দিনি, এই কলমি শাকের পাতা দেওয়া তাই।
কেন ভালো টেস্ট হয়েছে, আমার করে তো দেবে।
ওই দেখো বলো, কলমি শাকের পাতা দিলি ও শাকের টেস্ট হতেই হবে।
জামাইটা তোমার দলে চলে গেছে, শাক শাক করে পাগল।
গালে দিয়েছ?
দেখো তো বাবু, তোমার কেমন লাগে?
গালে দিয়ে দেখ, গালে দিয়ে দেখ।
শাক কিন্তু Heavy heavy.
আমাদের তো হেভি লেগে, তোমার কেমন লাগে?
হেব্বি লেগেছে।
না শুধু কল ইয়ে কুলপি শাক, শুধু কুলপি শাক হলে একরকম লাগে, আরে নানা রকম শাক দিলে আর এক রকম।
গায়ে দিলে হবে না।
বলছি তোমার একটু ঝোল টোল দে খালি।
না, তরকারি যেমন টেস্ট, মাছটাও হেভি টেস্ট।
এ তোর ঠাকুর দেওয়া হলো মাথা ভাঙতে পারতে না, বয়স হয়ে গেছে তো।
পারবে না। না, আমার বাবার এখন সেই বয়স হয়নি যে মাথা খাইতে পারবে না, ওই কথা একদম বলবে না। আমার বাবা এখনো 50 বছর বাঁচবে,
ওরে বাবা রে, অত আয়ু টেনে নিয়েছি নে।
শুধু একটুখানি।
আজকের পেপারে দিয়েছে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণিবর্ত সৃষ্টি হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ
দক্ষিণবঙ্গে প্রবল বর্ষা হবে এই সপ্তাহে।
তা বর্ষা হোক যতবার, বর্ষা যত হবে তা সে ঘরের ভিতরে রান্না করে খাওয়া যাবে।
তাহলে তো রান্না বন্ধ হয়ে যাবে।
এক আধ দিনে বর্ষার জন্য যদি রান্না বন্ধ হয়ে যায় মুড়ি খেয়ে কাটাবো, কিন্তু বর্ষা হওয়া দরকার, বর্ষাটা হোক।
বর্ষাটা হোক, ঝড়টা না হলে হোক, ঝড় হলে বড্ড ভয়।
হুম, হেভি কথা বলেছে, হেভি কথা বলেছে।
হ্যাঁ
মুড়ি খাবো।
বর্ষা হওয়ার দরকার আছে, কিন্তু মুড়ি খেয়ে কাটানো যায়।
হুম, এই দরকার আছে, এক মিনিট না খেলেও তো মানুষ বাঁচে।
না মাঠে লোকে পাতা ফেলেছ তো,
হ্যাঁ হ্যাঁ,
মাঠে পাতা ফেলেছে, তার জল দিতে পারতিস না,
কিন্তু বর্ষার দরকার আছে।
হ্যাঁ
বর্ষার দরকার আছে। নাইলে এই তো আষাঢ় মাস পড়েছে, তাই এখন যদি মাঠে জল না হয় তা রোবে কখন আর মানুষ? চাষবাস আর কখন হবে? যাই হোক, আকাশটা নরম আছে, দেখি কি সে কি হচ্ছে। আবার বৃষ্টি হলে আবার হেভি আনন্দ হয়, বৃষ্টিতে ঘুরবো, এদিক ওদিক করবো।
আর
জল
হ্যাঁ, মাছটাও সুন্দর, তরকারিটাও দারুণ হয়েছে মামনি।
কালিয়া বানিয়েছি তো।
হ্যাঁ, কালিয়া সত্যি ভালো হয়েছে।
না, প্রবাসের মাছ কেনাটা সার্থক হয়েছে, বিশাল টেস্ট।
হ্যাঁ
ওই জন্য বলতে আর এক পিস দেয় তোমার।
দারুণ।
ট্রেনে কষ্ট হয় বেশি পেট ভরে খেয়ে গেলে,
ও
রাতে খাবো,
আর ট্রেনটা এত ভিড় থাকে এই টাইমে।
আর দৌড়ে দৌড়ে যেতে দম হয়ে যায়।
সাইকেল চালাতে হয় না, ওই জন্য
10 মিনিট হাতে নে বেরোয়।
ওই জন্যই তো শাকটা তো গলাটা পরে
মানে সকালবেলা অল্প খাই আমি, খাওয়ার জন্য একদম চাপ দিই না। রাত্রে বলে একটুখানি বসে বসে খাও।
আর কি করবো,
হুম, রাতের খাওয়াটা ভালো করছিস।
আয়ুষ সে শাক খাওয়াই গিয়ে,
হুম
আর আমার কথা,
বাহ খুব ভালো ছিল তো।
আর শাক খেয়েছো কতটা?
পড়ে নিয়েছি।
পুরোটা খেয়ে নিয়েছো? না, ওই বড় বড় কাঁটা আছে, ছাড়ি খাও,
না এ কাঁটা খাতে আর অসুবিধা হবে না। ইলিশ মাছে বড্ড ছোট কাঁটা ছিল, ওইটা একটু অসুবিধা হচ্ছিল।
বিড়াল লাগে। লাস্টে আমার তো ইচ্ছা হচ্ছে না ছাড়াতে, লাস্টে চিবাচ্ছি।
পিছনে কালকে সেই ইলিশ মাছ রান্না করতে ওদের এত কাটা, এই যে এইটুকু মাছ আমার 1 ঘন্টা কাটা ছাড়াতে লেগেছে।
হ্যাঁ,
হুম,
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।